মাঝে মধ্যে রান্নার মধ্যে ব্যতিক্রম কিছু ব্যবহার করলে রান্নার টেস্টটাই অনেক গুণ বেড়ে যায়। তেমনই একটা অসাধারণ রান্না আজকে আপনাদের সাথে শেয়ার করব। জানি না কে কে করেন এভাবে, হয়তো বা অনেকেই করেন। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটু ফলো দিয়ে লাইক কমেন্ট করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে যাবেন। এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, কিছুটা লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিব হলুদের গুঁড়ি। যদিও এখানে ভুলবশত আমি মরিচের গুঁড়ি দিয়ে ফেলেছি, আসলে যে হলুদের পরে তরকারিতে মরিচ দেওয়ার অভ্যাস তো ভুলবশত মরিচটা দিয়ে ফেলেছি। আসলে এখানে মরিচটা দেওয়াটা দরকার ছিল না কোনো, বাট দিয়েছি দেখে যে কোনো খারাপ কিছু হয়েছে তাতেও না, জাস্ট হলুদ লবণটাই এক্ষেত্রে আমি ব্যবহার করি। আজকে ভুলবশত আর কি একটু গুঁড়া মরিচ দিয়ে ফেলছি। এর মধ্যে আমি মাংস দিয়ে দিছি এবং মাংসটাকে আমি সুন্দর করে ভাজবো। অ্যাকচুয়ালি যতক্ষণ ভেজেছি আমি কিন্তু আপনাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করিনি, আপনারা ভালো করে জানেন। অ্যাটলিস্ট একটা মুরগি রান্না করতে গেলে যে পরিমাণ সময় লাগে সেই ভিডিওটা দেখাইতে হয় 3 মিনিটের মধ্যে, সুতরাং সব তো আর দেখানো সম্ভব না। আর কিছুক্ষণ মুরগিটা ভাজা ভাজা হওয়ার পরে আমি যে মশলাগুলি দিয়ে দিলাম, এখানে হইতেছে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া আর হচ্ছে লবণ পরিমাণ মতো আমি একটু পানি দিয়ে মিক্সড করে রেখেছিলাম। তো এটা আমি মাঝে মধ্যেই করি। আসলে মাঝে মধ্যে হয় কি, আপনি যদি মশলা একটার পর একটা দিতে থাকেন, অনেক সময় দেখা যায় যে মশলাগুলি পুড়ে যায়। আর আপনি যদি একটু পানি দিয়ে সেই মশলাগুলো একটু পেস্ট করে রাখেন, জাস্ট একবারে ঢেলে দিলে সেটা আমার কাছে ভালো লাগে। আর সেই মশলাটাও কিন্তু আমি বেশ কিছু সময় ভাজা ভাজা করেছি, সাথে সাথেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিন। জানেনই যে এখানে ভিডিওটা স্কিপ আছে। তো ওই মশলাটা বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করার পরে এরপরে হচ্ছে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা এখানে চাইলে আমি ব্লেন্ড করে দিতে পারতাম, বাট আমার কাছে মনে হয় যে পেঁয়াজ তো আসলে এমনিতেই গলে যায়, আর এটা তো মুখে লাগার কোনো জিনিস না যে মুখে লাগবে দাঁতে বাজবে, ব্লেন্ড না করে দিলেও চলে। তবে আমি দেখেছি অনেকেই এই ক্ষেত্রে পেঁয়াজটা একটু ব্লেন্ড করে দেয়। আর এখন যে উপকরণটা দেবো এটাই হচ্ছে ব্যতিক্রম। আমি জানি এটা অনেকেই করেন, বাট আমি আসলে অনেক দিন আগে থেকে যে এটা করি তা না। হ্যাঁ করি, 2-3 বছর হয়েছে করি, 2-3 বছর না সরি, আমি আসলে 4-5 বছর হয়েছে আমি মুরগিতে টমেটো ব্যবহার করি। আগে আমি দেখতাম, বাট আমি এটা অপছন্দ করতাম, ভাবতাম যে মুরগিতে আবার টমেটো কীভাবে খায়। কিন্তু যখন আমি ইন্ডিয়ান একটা রেসিপিতে দেখলাম তাওয়া চিকেন করছে, সেটা আমি বাসায় ট্রাই করছি, এত টেস্ট হয়েছিল, তখন থেকে আমি মুরগিতে যখনই ভুনা করি তখনই আমি টমেটোটা ব্যবহার করি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি জাস্ট মাংসটা একটু সিদ্ধ করার জন্য। মাংসটাতে আসলে আমি ঝোল রাখবো না, আর কাঁচামরিচ দিয়ে দিছি, আর অল্প একটু আঁচে ঢেকে রেখেছিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঝোলটা অনেকটাই টেনে গেছে, এইটুকু ঝোলও আমি রাখবো না।
এই পর্যায়ে এসে আমি একটু গরম মশলা ব্যবহার করব। এটা হচ্ছে এলাচ আর দারচিনি খোলায় টেলে নিয়ে আমি ব্লেন্ড করে রেখেছিলাম। আর এভাবেই আমি মাংসতে গরম মশলা ব্যবহার করে আস্ত এলাচ দারচিনি আসলে আমাদের ফ্যামিলিতে কেউ পছন্দ করে না, আর মনে হয় যে তরকারির টেস্টটা খুব ভালো আসে না যদি আমি আস্ত এলাচ দারচিনি ব্যবহার করি। আর এভাবে খোলায় টেলে যদি আপনি ব্লেন্ড করে তরকারিতে এলাচ দারচিনি গুঁড়ে দেন, দেখবেন যে তরকারির টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আর এখন আমি অল্প আছে আরও কিছু সময় ঢেকে রাখবো, ঝোলটা আরও একটু টেনে যাবে, তেলগুলি উপরে উঠে আসবে, তারপরে আমার রান্নাটা শেষ হবে। তো ভালো থাকবে।